এত অহংকার আসে কি করে অহংকার আসলো কোথ থেকে এই ভাঙ্গা থালাটা তোর হাতে উঠায় দিতে আল্লাহর এক সেকেন্ডও লাগে না মুহাম্মদ সাইলা ফালা তানহার খবরদার ফরিয়া দিকে তাড়িয়ে দিও না ধমক দিও না আল্লাহ পাহাড়কে দরিয়া করতে পারে দরিয়াকে পাহাড় করতে পারে ধনীরে গরীব বানাতে পারে গরীবরে ধনী বানাতে পারে সম্মানিতরে অপমানিত করতে পারে অপমানিতরে সম্মানিত বানাতে পারে ক্ষমতার চেয়ারে বসে থাকার লাথি মেরে নিচে নামাই পারে

আর ওর ভাঙ্গা ফেলার জায়গা থেকে ওরেও প্রাইভেট কারে বসায় দিতে পারে কে তাহলে তোর অন্তরে বিশ্বনবীর আরামের জন্য আল্লাহ ওহি বন্ধ করে দিলেন আল্লাহ আকবর কারণ সব সময় ওহি আসাটা ভালো না সব সময় হয়ে আসলে বিশ্বনবী সহ্য করতে পারতেন না কারণ মা এসা বলতেন শীতের রাতে যখন বিশ্বনবীর উপর ওহি নাজিল হতো ওহির প্রেশারে বিশ্বনবীর গলার দাঁড়িয়ে দিয়ে ঘাম ঝরে ঝরে পড়তো আমরা তো মাগনা কোরআন পাইছি কোনো কষ্ট করা লাগে নাই কোনো পরীক্ষা করা লাগে নাই বিশ্বনবী যখন কোরআন রিসিভ করতেন মিসলা সল সালাতিল জারাস বখারের বর্ণনা ঘন্টার ধনির ন্যায় দপ্তরি যখন হাই স্কুলের ছুটি দেওয়ার জন্য ধম করে ঘন্টা বাজায় এর কাছে যে কান লাগিয়ে দাঁড়িয়ে থাকা যায় যেরকম বিকট আওয়াজ হয় এরকম আওয়াজে ওহি আসত আর এই ওহি রিসিভ করতে যে মাঘ মাসের কন কনে শীতের রাতে বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতেন আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসা অবস্থায় ওহি নাজিল হতো ওহির ভাড়ে ওহির চাপে ওহির প্রেসারে কোরআনের প্রেসারে ওটের বুকটা জামিনের মধ্যে লেগে যেত আবার ঘোড়ার উপরে বসে থাকা অবস্থায় যখন কোরআনের আয়াত বহি নাজিল হতো ঘোড়ার পা গুলো মরুভূমির বালুর ভেতরে দেবে যেত বিষ্ণুবীর এক সাহাবা জাইদ রাজি আল্লাহ পায়ের মধ্যে মাথা রেখে বিষ্ণুবী একবার ঘুমাচ্ছিলেন এক ঘন্টা দুই ঘন্টা ঘুমিয়ে রইলেন জায়দ মাথায় ব্যথা পায় না হঠাৎ বিশ্রামী ঘুম থেকে জাগলেন জাগার পর পর ওইখানে কি হয়েছে এত গ্যাদারিং এর ভেতরে সমস্যা তো হবেই গরম লাগবে ধাক্কা ধাক্কি আমারা দেখা যাবে না এই ভাই আপনি সরান এই ক্যামেরা নামাও এগুলো বলা যাবে এগুলো বললে আজকে আমি ওয়াজ করতে পারবো যে যেইখানে যে অবস্থায় আছেন আল্লাহর ওয়াস্তে বসেন আমি আর অল্প কয়েক মিনিট কথা বলবো আমি জানি অনেকে আমাকে দেখতে পাচ্ছেন না মাইকের অবস্থাও ভালো না যতটুকু শোনা যায় পিন ড্রপ সাইলেন্ট লাগবে পিন পতন নিরবতা নীরব না হলে তো ওয়াজ করা যাবে আর কোন আওয়াজ শুনবো আমি তাহলে থামে ওহি রিসিভ করতে বিশ্বনবীর কত কষ্ট হতো খেয়াল করে শুনেন আবার ডানে বাই তাকে সাভারের ভাইয়েরা এদিকে তাকে আমার দিকে হয়েছে বাস আমার দিকে তাকান ওহি রিসিভ করতে বিশ্বনবীর কত কষ্ট হতো জায়দ রাদি আল্লাহ তালহুর পায়ের মধ্যে মাথা রেখে বিশ্বনবী শুয়ে আছেন এক ঘন্টা দুই ঘন্টা শুইলেন উনি ব্যথা পায় না হঠাৎ বিষ্ণুবী ঘুম থেকে জাগলেন জাগার সাথে সাথে আকাশ থেকে করোনার আয়াত নাজিল হতে লাগলো আর জায়দ বলে দুই ঘন্টায় আমার কিছু হয় না কিন্তু যখনই আমার মাথা আমার রানের মধ্যে মাথা রেখে বিষ্ণুবী শুয়ে আছেন আর করোনার আয়াত নাজিল হতে লাগলো আমার মনে হচ্ছে আমার রানটা ফেটে টুকরা টুকরা হয়ে যাবে আমার হাড্ডি ফেটে খান খান হয়ে যাবে ওহির ভার তার মানে একটা কাঠিন্যতা আছে না নাই এজন্য আল্লাহ বিশ্বনবীরা ডেকে বললেন নবী আমি রাগ হই নাই আমি আপনারে ভুলে যাই নাই বারবার সূর্যের আলো থাকলে সব সময় সূর্যের কিরণ থাকলে যেমনি আরাম লাগে না বারবার ওহি রিসিভ করতে যাই কষ্টটা আপনার হয় আমি আরো উপর থেকে দেখে আমার সহ্য হয় না এজন্য আপনাকে বিশ্রামের ব্যবস্থা করে দিলাম এই জন্য কিছুদিন ইচ্ছা করে আমি ওহি বন্ধ করে দিলাম

ওম্মে জালিল বিশ্ব যে গালি দিয়েছে ওর গালি ওর মুখের উপরে জোরে বলেন ঠিক কিনা আমার নবীরে যারা কবি বলে গালি দেয় ওই গালি ওদের মুখের উপরে ঠিক কিনা আমার নবীরে যারা পাগল বলে গালি দেয় ওদের গালি ওদের মুখের উপরে ঠিক কিনা আমার নবীরে যারা লেস কাটা নির্বংশ বলে ওদের চোদ্দ গোষ্ঠী নির্বংশ জোরে বলো ঠিক কিনা আমার নবীর সম্মানের বিরুদ্ধে যদি কথা বলে তাদের বিরুদ্ধে আমাদের হুঙ্কার আর লড়াই আছে না নাই বিশ্ব নবীরে গালি দিলে যে আগুন লাগে কার কার লাগে হাত তুলে আল্লাহর দেখা বিশ্বনবী সম্মান এটার কোনো তুলনা হয় বিশ্বনবীর লাইফ নিয়ে কথা বলা অসাধারণ এক লাইফ ওনার বায়োগ্রাফি এটা অসম্ভব এটা তলাবিহীন সাগরের মতো বিশ্বনবী কে যদি কথা বলতে শুরু করে এটা অনেকটা তলাবিহীন সাগরের মতো এটা সাগর কিন্তু কি নাই কথা কয় না কি নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস ঠিক কিনা এজ এ ফাদার এজ এ হাজব্যান্ড এজ এ টিচার

আমার দল গালি দিবি মেনে নিব কিন্তু আমার নবীর গালি দিলে খবর আছে না নাই আমার নবীর দিকে আমার নবীর সম্মানের দিকে বাহাত হাত তুললে ওই বা হাত কেমন করে ভেঙে দিতে হয় সেটাও আমাদের জানা আছে জোরে কোন ঠিক কিনা বিশ্ব নবীর সম্মান ইটস এন আনপ্যারালাল ইস্যু এই ইস্যুতে হেফাজত নাই এই ইস্যুতে জামাত নাই এই ইস্যুতে চর্মনাই নাই এই সাথে সরсила নাই এই সাথে তাবলীগ নাই আমিলিগ নাই জামাত নাই 17 কোটি মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায় চিল্লায় বলেন ঠিক কি কারণ এই নবীর সুপারিশ ছাড়া আমি আমি আপনি জান্নাতে যেতে পারবো না জোরে কোন ঠিক কি না এজন্য নবীর ভালোবাসা নবীর প্রতি মহabbat অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহকে যে পাইতে চায় হযরত কে ভালোবেসে আর সু কুরুশি লৌহ কালম না চাইতে পেয়েছে সে হজরত কে ভালোবে সে আরশ কুরুশি লৌহ কালম না চাইতে পেয়েছে সে ঠিক কি না বিশ্ব নবীর ভালোবাসলে গোটা বিশ্ব তার পায়ের সামনে এসে চুমু খাবে আমরা ওইগুলো নবীর ভালোবাসা চাই আমরা এই নবীর শাফাআত চাই আমরা এই নবীর নেতৃত্বে জান্নাতে ঢুকতে চাই এজন্য আল্লাহ বললেন নবী মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা কালা ভয় নাই চিন্তা নাই হতাশ হবেন না निराश হবেন না আমার উপর ভরসা রাখেন আপনার আল্লাহ আপনারে ভুলে যায় নাই আপনার আল্লাহ আপনার উপর অসন্তুষ্ট হয় নাই ও নবী আপনি জেনে রাখেন আল আখিরাতু খায়রুন লাক মিনাল রাসূলুল্লাহ দুনিয়ার বুকে অনেকে আপনারে গালি দিবে দুনিয়ার বুকে دنيا অনেক বিপদ আসবে ولا الاخرة خير لك من الاولى ونبي اي دنيا تي بل تؤثرون الحياة الدنيا والاخرة خير وابقى سبحان الله سبحان এই দুনিয়া স্থায়ী না এই দুনিয়া শ্রেষ্ঠ নয় শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা হলো জান্নাতের জন্য দুনিয়ার জন্য পাগল হওয়া যাবে না মুমিন পাগল হয় আখেরাতের জন্য এই দুনিয়াতে আজীবন থাকতে আসেনি আজীবন থাকবেন কথা কন এই জন্য এতজনের ভয় পায় লাভ কি ভয় পাবো আমরা একজন রে বলেন তিনি কে হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই কারো কাছে কোন কিছু চায় না রাতে আধারে যারা সেজ দুচখের রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছার হাছনি যতই আসু পেছনে ফিরে সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোন কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না ঠিক মুমিনের ভয় একজনের প্রতি চিল্লায়ে বলেন তিনি কে আল্লাহ আল্লাহ বললেন আর আল আখিরাতু খায়রুল লাকা মিনাল আউলা ও দুনিয়াতে এত ভয় পেয়ে কোনো লাভ নাই বিড়ালের মতো হাজার বছর না বেঁচে সিংহের মতো একটা গর্জন দিয়ে মরার দাম অনেক বেশি ওলা আখিরাতু খায়রুল লাকা মিনাল এই দুনিয়ার জীবনের চেয়ে নবী আখিরাতের দাম অনেক বেশি এই দুনিয়া আমরা আজীবন থাকতে আসি চলে যেতে হবে এরপরে বিশ্ব নবীকে আল্লাহ সান্তনা দিচ্ছেন নবী আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখেন আপনার প্রভু অচিরে আপনাকে এমন এমন জিনিস দান করবে এই জিনিসগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কি সুন্দর কথা ও নবী আপনি হতাশ হবেন না আপনি টেনশন নিয়েন না আমি তো আছি সুমান পড়ে কে বলে

বিশ্বনবীকে আল্লাহ কি ডেকেছেন আর ইব্রাহিম আলাহ সাল্লামকে দেখেছেন। খালিল মানি বন্ধু হাবিব মানি বন্ধু খালিল মানি এমন বন্ধু যে বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধু খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে এজন্য আল্লাহ বললেন নাবিব ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আপনার রব আছি এমন এমন জিনিস আপনার দান করবে এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে আল্লাহ চালা বিশ্ব নবীর কি কি দান করলেন কি কি দিয়া বন্ধুরে খুশি রাখলেন রাজি রাখলেন শুনবেন সবাই শুনবেন না সবাই শুনতে রাজি আছেন নাম্বার ওয়ান নাম্বার মক্কায় বিশ্ব নবী দেখতে পেলেন দাওয়াতি কাজের তো বেশি অগ্রগতি হচ্ছে না কি করা যায় তিনি

দোয়া শুরু করে দিলেন আল্লাহ দুই জন লোকের একজনকে তুমি আমার অনুসারী বানিয়ে দাও এই দুইজনের যারা তোমার ভাল লাগে আল্লাহুম্মা আ'ইয্জাল ইসলাম আবি হাবি হাদা হাযাইনির রাজুলাইনি লাই দুই জন লোকের নাম আমি দোয়ায়ে বলবো যারে ভাল লাগে তারে দিয়ে ইসলামকে বিজয় দান করো এক নাম্বার বি ওমর ইবনুল খাত্তাব দুই নাম্বার আবি জাহল ইবনে হিশাম হিশামের बेटा আবু জাহেলের কালমার পতাকা আনো না হয় খাত্তাবের বেটা উমর রে আল্লাহ উমরের জন্য দোয়াটা কবুল করে নিলেন উমরে ফারুক বিশ্বনবীর নবীর কল্লা কাটার জন্য তলোয়ার নিয়ে ধেয়ে আসছে তার আগের রাতে বিশ্ব নবী তাহার যদি কেঁদে কেঁদে এই দোয়াটা করেছে বিশ্ব চাচা হামসেব না আব্দুল মোতালেব উমরে ফারুক কে দেখে বিশ্ব কাছে দৌড়ে আসলেন বিশ্ব নবী তখন আর কামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে বসে লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করতেন ভাতিজার কাছে এসে বললেন ও নবি আমার ভাতিজা উমরে ফারুক তোমারে মারার জন্য নাঙ্গা তরোয়ার নিয়ে চলে আসছে তুমি পালিয়ে যাও আমরাও পালাই বিশ্বনঈ বললেন না চাচা আপনি সরে যান অন্যান্য সাহাবাদেরকেও সরে যেতে বলেন আমার মনে হয় গতরাতে চোখের পানি ছেড়ে যেই দোয়াটা আমি আল্লাহর কাছে করেছি কিছুক্ষণ পরেই দোয়াটা কবুল হতে চলেছে সুবহানাল্লাহ উমরে ফারুক আসলেন তরোয়ারকে আছাড় মেরে বললেন আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ

পাইছেন পাইছেন ওমরে ফারুক কে কালেমার পতাকায় ঢুকাইয়া বিশ্বনবীর হৃদয়টা ঠান্ডা করে দিলেন বিশ্বনবীরে খুশি করে দিলেন বিশ্বনবী বললেন লা নাবিয়া বাদি ওলা রাসূলা আমার পরে নবীও নাই রাসূলও নাই তবে লাউ কানা বাদি